নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি ভাপা নারকেলের রেসিপি। এই রান্নাটা যেমন সহজ তেমনি ঝটপট হয়েও যায় আর খেতে হয় দুর্দান্ত। সবার প্রথমে একটা বড় মালার হাফ মালা নারকেল কুড়ে নিয়েছি। একটা বাটিতে 3 চামচ সাদা সর্ষে, 3টে কাঁচা লঙ্কা আর একটা বাটিতে 1 চামচ পোস্ত আর 5টা 6টা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এবারে এইগুলো সব একদিকে সরিয়ে রাখলাম। এবারে নিয়ে নিলাম একটা মিক্সির জার আর এতে প্রথমে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেলটা বেশ বড় ছিল, তাই হাফ মালা নারকেল কোড়া অনেকটাই হয়েছে। নারকেলটা দিয়ে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। লঙ্কা 3টে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দিলাম 3 চামচ সাদা সর্ষে আর এর ওপরেই দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্তটা। আর একটু জল দিয়ে জারের মুখটা বন্ধ করে দিলাম। আর এখন আমি এটাকে সুন্দর করে বেটে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটা টিফিন কৌটো আর এই মিক্সির জার থেকে একটা চামচে করে নারকেল বাটাটা আমি টিফিন কৌটোর মধ্যে রাখলাম। সব নারকেল কোড়াটা এতে দিয়ে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এবারে সমস্ত উপকরণগুলো একটুখানি জল দিয়ে চামচে করে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখাটা খুব ধীরে ধীরে সুন্দর করে করতে হবে যাতে কোনো জায়গায় না এটা দলা হয়ে থাকে। বন্ধুরা, এই নারকেল ভাপা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর বন্ধুরা, এতে আমি এক ফোঁটাও তেল দিচ্ছি না, কিন্তু এতে যে আমি 3 চামচ সর্ষে বাটা দিয়েছি সেখান থেকেই সর্ষের তেলের ঝাঁঝ চলে আসবে। তাই এটা খেলে মনেই হবে না যে এতে সর্ষে তেল দেয়া হয়নি। আর এই নারকেল ভাপার স্বাদ এতটাই সুন্দর হয় যে এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে।
এখন আমার
বেশ ভালো করে এটা মাখা হয়ে গেছে। এবারে এর উপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ভালো করে টিফিনের মুখটা আমি এঁটে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি একটুখানি জল আর তার উপরে একটা টিফিনের মুখ দিয়ে দিয়েছি। এবার ওই টিফিনের মুখের ওপর আমি এই নারকেলের টিফিনটা বসিয়ে দিলাম আর তারপর চাপা দিয়ে দিলাম। এবারে মিনিট দশেকের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে আমি রেখে দেব। মিনিট দশেক পরে আমি চাপাটা খুলে নিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। এখন টিফিনটা তুলে নিতে হবে। এখন টিফিনটা খুব গরম আছে, তাই একটা খুন্তির সাহায্যে ধীরে ধীরে টিফিনটাকে তুলে নেব আর এক সাইডে এটাকে রেখে দেব কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য। এখন টিফিনটা ঠান্ডা হয়ে গেলে আমি এর মুখটা খুলে নেব আর একটা চামচে করে ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো একটু সরিয়ে রাখবো। লঙ্কাগুলো সরিয়ে নেবার পর আমি একটা প্লেট এর ওপরে উপর করে দেব আর প্লেটের ওপরে আমি আবার টিফিনটাকে উপর করে দেব, এতে করে খুব সহজেই নারকেল ভাপাটা বেরিয়ে আসবে। এবার আমি একটা চামচে করে একটুখানি কেটে টেস্ট করে দেখে নেব যে কীরকম হয়েছে। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে। তাই বন্ধুরা, আমারই মতো এইভাবে নারকেল ভাপা একবার বাড়িতে তৈরি করুন, দেখবেন বাড়ির লোক একবার খেলে বারবার খেতে চাইবে। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া নারকেল ভাপা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।